কাপড়ের ট্যাগে থাকা এইসব চিহ্নগুলোর মানে কি হয় চলো জেনে নেওয়া যাক। নাম্বার 1, যদি ট্যাগে বালতির মতো এরকম একটি চিহ্ন দেখতে পাও তাহলে কাপড়টি ওয়াশিং মেশিন দিয়ে ধুতে হবে। নাম্বার 2, কিন্তু যদি বালতির ভিতরে একটি হাতের চিহ্ন থাকে তাহলে কাপড়টি হাত দিয়ে ধুতে হবে। কিন্তু যদি বালতির ওপরে ক্রস চিহ্ন দেখো তাহলে কাপড়টি ধোয়া যাবে না। নাম্বার 3, যদি ট্যাগে এরকম গোল চিহ্ন দেখতে পাও তাহলে কাপড়টি ড্রাই ক্লিন করতে হবে। আর যদি ত্রিভুজ চিহ্ন থাকে তাহলে সার্ফ দিয়ে ধুতে হবে। নাম্বার 4, আর যদি ট্যাগে স্কোয়ার বক্স থাকে তাহলে কাপড়টি রোদে শুকোতে হবে। নাম্বার 5, ও যদি বক্সের ভিতরে তির্যক লাইন থাকে তাহলে ছায়ায় শুকোতে হবে। নাম্বার 6, ও যদি বক্সের ভিতরে গোল চিহ্ন থাকে তাহলে ড্রায়ার মেশিনে শুকোনো যাবে। নাম্বার 7, কিন্তু যদি লেবেলে এমন চিহ্ন থাকে যেখানে বক্সের নিচে ঢেউয়ের মতো লাইন আছে, এর মানে কাপড় চিপে বা নিংড়ে শুকানো যাবে না। নাম্বার 8, আর যদি লেবেলে আয়রনের চিহ্ন থাকে তাহলে কাপড়টি আয়রন করা যাবে। তার উপরে যদি ক্রস চিহ্ন থাকে তাহলে আয়রন করা যাবে না। নাম্বার 9, কিন্তু যদি আয়রনের নিচে তিনটা লাইন থাকে তাহলে কাপড়টিতে স্টিম আয়রন ব্যবহার করতে হবে। নাম্বার 10, ভিডিওটা লাইক করে দিও, কারণ লাইক করলে ভিডিওটা এখানে সেভ হয়ে যায়।